দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। যাত্রীদের জন্য দ্রুততম সময়ে লাগেজ ডেলিভারির ব্যবস্থা করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্লেন থেকে নামানোর পর দ্রুততম সময়ে লাগেজ দেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছেন তারা। বিমানবন্দর জানায়, গ্রাউন্ড হ্যান্ডেলিং প্রতিষ্ঠান বিমানকে দ্রুততম সময়ের মধ্যে লাগেজ দেওয়ার জন্য সহযোগিতা ও সার্বক্ষণিক সমন্বয় করে কাজ করছে বিমানবন্দরের এভিয়েশন সিকিউরিটির সদস্যরা। এছাড়া দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য ১ ঘন্টা ফ্রি ওয়াইফাই সেবা এবং ফ্রি ফোন কলিং সেবা রাখা হয়েছে। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সঙ্গে যোগাযোগের ঝুঁকি কমাতে চালু হয়েছে ১০টি টেলিফোন বুথ। এতে যে কোনো প্রবাসী দেশে নেমেই বিনামূল্যে তার পরিবারকে ফোন দিতে পারবেন। দ্রুত লাগেজ পেয়ে স্বস্তি জানাচ্ছেন প্রবাসীরাও। গত ২০ আগস্ট শারজা থেকে ঢাকায় আগত প্রবাসী জুলহাসউদ্দিন বলেন, আমি ২০ আগস্ট ঢাকায় অবতরণ করেছি। রাতে অবতরণ করলে সবসময় চাপ বেশি থাকে, লাগেজ পেতে দেরি হয়। এই প্রথম ইমিগ্রেশন শেষ করে ৫ থেকে ৬ মিনিটের মধ্যেই লাগেজ পেয়ে গেলাম। ১৯ আগস্ট নেপালের কাঠমান্ডু থেকে ঢাকায় আসা যাত্রী ফয়সাল খান জানান, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পেলাম। BG 374 ফ্লাইটে কাঠমান্ডু থেকে ঢাকায় আসার পর ২০ মিনিটের মধ্যে লাগেজ হাতে পেয়েছে। ৩০ আগস্ট মালদ্বীপ থেকে ঢাকায় আসা প্রবাসী শ্রমিক আব্দুল খায়ের সবুজ বলেন, আমি ২০০৮ সাল থেকে এখনও মালদ্বীপ যাওয়া আসা করছি। দীর্ঘদিন ধরে বিমানবন্দরে নানা হেনস্থা ও ভোগান্তির সম্মুখীন হয়েছে। তবে সর্বশেষ শুক্রবার এসে অভূতপূর্ব পরিবর্তন দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে আমাদের এখন যে সম্মান করেছে যা পৃথিবীর ইতিহাসে ভোলা যাবে না। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন HSL city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিকে বিমানবন্দরে যাত্রী লাঞ্ছনা, লাগেজ কেটে চুরি, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি বন্ধেও লক্ষণীয় উদ্যোগ নেওয়া হয়েছে। শাহজালাল বিমানবন্দর নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ chairman air vice marshal Mohammad Manjur Kabir ভূঁইয়ার নেতৃত্বে আমরা বিমানবন্দরের সার্ভিস উন্নত করার চেষ্টা করে যাচ্ছি। এরই অংশ হিসেবে হেল্প ডেস্ক সহ বিমানবন্দরের সব ধরনের সুবিধা আগের চেয়ে অনেক বেশি সক্রিয় হয়েছে। তিনি বলেন, যাত্রীদের যে কোনো তথ্য এবং অভিযোগ জানানোর জন্য 13600 নম্বরে কল সেন্টার, নতুন web portal www.hsia.gov.bd, customer relationship module software সহ আরও নানা উদ্যোগ নেওয়া হয়েছে। এডসেকের পক্ষ থেকে বিমানকে দ্রুততম সময়ে লাগেজ দেওয়ার জন্য সহযোগিতা করা হচ্ছে। আমরা নিরবিচ্ছিন্নভাবে এই ধরনের সেবা কার্যক্রমগুলো অব্যাহত রাখতে চাই। যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা এই সেবাগুলো নিয়ে আপনাদের মতামতগুলো আমাদের কল সেন্টার 13600 এই নম্বরে ফোন করে জানান। Probash Kantho news desk.